বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আপনারা সবাই মানে কোনো ধরনের, আপনারা এই যে গত 10 মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের? যেহেতু নাই, আগে ছিল আপনারা দিচ্ছেন, এখন নাই আপনারা দেন না।
মাননীয় অ্যাডভাইজার, এই যে বিভিন্ন দেশ থেকে যে কথাগুলো আসতেছে, এটা কি আপনি মনে করেন যে বাংলাদেশের উপর কোনো তকমা লাগানোর কিংবা কোনো ধরনের কি করার জন্য থ্রেট কিংবা
এখনো বিভিন্ন দেশে থেকে হয়, এটা হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের ভালো বলতে পারে।
এই জঙ্গি সম্পৃক্ততা, আপনারা কি বাংলাদেশে কোনো জঙ্গি খুঁজে পাচ্ছেন?
না, বাংলাদেশে এদের কোনো সম্পৃক্ততা নাই।
স্যার, কিন্তু ওখানকার আইজিপি বলছেন যে তারা বাংলাদেশের আইএস ইউনিটের জন্য অর্থ সংগ্রহ করে।
ওখানকার আইজিপি কি বলছে আমি জানি না। তো ওখানকে থেকে আমরা যেই মেসেজটা পেয়েছি অফিসিয়ালি লেভেলে, আমরা কোনো সরকারি লেভেলে মেসেজ পাই নাই। মাধ্যমে আমরা যে মেসেজটা পেয়েছি ওইটার একটা কিন্তু প্রেস সিরিজ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের দেওয়া হয়েছে।
স্যার, তাহলে এটিইউতে কেন দেওয়া হলো, ইমিগ্রেশন পুলিশে কেন দেওয়া হলো না তাকে? তিনজনকে?
ইমিগ্রেশনের থেকে তো এটিতে নেওয়া হয়েছে। তো ওখানকে থেকে আমরা যেই মেসেজটা পেয়েছি অফিসিয়ালি লেভেলে, আমরা কোনো সরকারি লেভেলে মেসেজ পাই নাই। আমরা এইভাবে বিভিন্ন ইসে মাধ্যমে আমরা যে মেসেজটা পেয়েছি ওইটার একটা কিন্তু প্রেস সিরিজ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের দেওয়া হয়েছে। তাদের মেইনলি ছিল যে তাদের ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে।
কিন্তু তাদের যে পুলিশের যে চিফ, তিনি তো ব্রিফিং এ বলেছেন যে ইজ.
দিনে পুলিশের ওদের পুলিশের চিফ যেটা বলছে ওই 5 জনকে আসা হয় নাই, তাদের সাথে আমাকে সরকারি লেভেলে যোগাযোগের চেষ্টা করা হইতেছে।